সুনামগঞ্জের ঘাটি, সুনামগঞ্জের মাটি, এনসিপির ঘাটি, সুনামগঞ্জের মাটি।
কোন প্রতীক? শাপলা। তোমার শাপলা। আমার শাপলা। জনতা শাপলা। সুনামগঞ্জের শাপলা। সংসদে শাপলা। রাস্তায় শাপলা। স্লোগানে শাপলা। কোন প্রতীক? শাপলা।
এ বাংলাদেশের কোন মার্কা আছে? এই কোন মার্কা? শাপলা। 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 আরো জোরে। শাপলা। আরো জোরে। শাপলা।
সুনামগঞ্জের অন্যতম একটি নদী হচ্ছে ধোপাজান, অন্যতম একটি নদী হচ্ছে জাদুকাটা, অন্যতম নদী হচ্ছে খাসিয়ামারা, অন্যতম নদী হচ্ছে সুনামগঞ্জ জেলার আরো অনেকগুলো। প্রত্যেকটা নদীতেই একটা কমন চিত্র হচ্ছে সিন্ডিকেট মেনটেন করে বালু হরিলুট করা হয়। কিন্তু আমাদের শত শত শ্রমিক ভাইরা যারা এই নদীর উপরে জীবন জীবিকা নির্বাহ করে, তাদের কোনোভাবেই কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় না। আমি স্পষ্টভাবে বলতে চাই, সুনামগঞ্জে যত নদ নদী আছে এইগুলো সরকারকে রাজস্ব দিয়ে সুষ্ঠু ব্যবস্থাপনার ভেতর দিয়ে এইগুলো ইজারার মাধ্যমে শ্রমিকদের স্বার্থ রক্ষা করে তবেই চলতে পারবে, অন্যথায় কোনো সিন্ডিকেটের মাধ্যমে কোনো নদ নদী আজকের পর থেকে এক মিনিটও চলবে না। আমি লিম্পেট নামক প্রতিষ্ঠানকে স্পষ্ট করে বলতে চাই, আপনারা বিআইডব্লিউ থেকে কিভাবে ধোপাজান নদীর সিলিকা বালুর অনুমতি পান, এটাই তো আমাদের বুঝে আসে না। দ্বিতীয়ত, আপনারা যে পারমিশন নিচ্ছেন সিলেট থেকে ঢাকা হাইওয়ে রাস্তার কাজের জন্য, আমি দেখতে চাই এতদিন যে কোটি কোটি টাকার বালু লুট করলেন, এক টুকরি বালু সিলেট থেকে ঢাকা হাইওয়ে ফেলাইছেন, এটার একটা চিত্র বা প্রমাণ দেখতে চাই। তাহলে এই বালু খাইলো কে, কার পেটে? প্রশাসন আর এই অঞ্চলের কিছু কালো বেড়ালদের পেটে এই বালু। আজকের পর থেকে লিম্পেট নামক কোম্পানি ধোপাজান নদীর দিকে ফিরেও তাকাতে পারবে না। আমাদের সুনামগঞ্জ আমরা বাঁচাবো, আমাদের পরিবেশ আমরা বাঁচাবো, আমাদের হাওর বাওর আমরা বাঁচাবো। গত 6 মাসের ভেতরে 70 জনেরও বেশি ভাইয়ের প্রাণ এই সুনামগঞ্জ থেকে সিলেটের হাইওয়েতে গেছে। সুনামগঞ্জেই মনে হয় একমাত্র জেলা যারা মেঘালয়ের কুল ঘেঁষে প্রান্তিক হওয়ার কারণে, হাওর বাওরের হওয়ার কারণে এইখানে ফোর লেন রাস্তা নাই, উন্নয়ন নাই, সংস্কার নাই। আমরা এনসিপির পক্ষ থেকে সুনামগঞ্জের জনতাকে সাথে নিয়ে আওয়াজ তুলতে চাই, আওয়াজ তুলতে চাই, কোন খুব দ্রুততম সময়ের ভেতরে ফোর লেন রাস্তার কাজ শুরু করতে হবে, রাস্তার প্রাণঘাতী অ্যাক্সিডেন্ট বন্ধ করতে হবে। আমাদেরকে এই ফোর লেন রাস্তার কাজ দৃশ্যমান করে সুনামগঞ্জের উন্নয়নে হাত দিতে হবে।
জনমানুষের অন্যতম আস্থা এবং ভরসার জায়গা হচ্ছে মেডিকেল। সুনামগঞ্জ সদর হসপিটালের মধ্যে দুর্নীতির আখড়া বসে বসে আছে কিছু কালো বেড়াল। তারা নানাভাবে ওষুধ থেকে শুরু করে বিভিন্ন ব্যবস্থাপনায় বিভিন্ন ধরনের সেবায় তারা দুর্নীতি করে যাচ্ছে। আমরা স্পষ্ট বলতে চাই, জনমানুষ গণমানুষের এই হসপিটাল যদি দুর্নীতি অব্যাহত থাকে, আমাদের আওয়াজ এবং প্রতিরোধ অব্যাহত থাকবে।